হ্যালো, সবাই কেমন আছেন? Welcome to my channel. আজকে তো চন্দননগরে জগদ্ধাত্রী প্রতিমার বিসর্জন, তো সকাল থেকেই বেরিয়ে পড়েছি প্রতিমা বিসর্জন দেখব বলে, সাথে আপনাদেরকেও দেখাবো। তো চলুন হেঁটে হেঁটে একটু বেরিয়ে দেখা যাক। রাস্তায় তো এক জায়গায় দেখলাম যে ঠাকুরের সাজ খুলছে, এখানে ঠাকুরকে বরণ করা হচ্ছে। একটা আবেশ তৈরি হয়েছে জগদ্ধাত্রী প্রতিমাকে কেন্দ্র করে, মানুষ আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে। খুব সুন্দর। এই যে রানীঘাটে এলাম, যোগাযোগ ভালোই করা হয়েছে আর কি, কড়াকড়ি। পুলিশরা সব ব্যারিকেড দিয়ে বসে আছে, কখন ঠাকুর আসবে সেই মতো হবে। মাইকে অ্যানাউন্সও করা হচ্ছে বিধিনিষেধগুলো, কিন্তু এখনও ঠাকুরের প্রসেশন সেইভাবে শুরু হয়নি। মেলা বসেছে, বেশ বড় মেলাই বসেছে, তো একটু মেলাটাই ঘুরে দেখা যাক। দোকানিরা সব পসরা সাজিয়ে বসে আছে, এখন একটু ফাঁকা ফাঁকা আছে, বেলার দিকে অবশ্যই ভিড় বাড়বে। পুরো স্ট্র্যান্ড রোড জুড়েই এই মেলাটা বসেছে। সমস্ত রকমের যে ছোলা সেদ্ধ, মিক্সচার সব কিছুই রয়েছে দেখলাম, বিভিন্ন রকম পসরা সাজিয়ে। এবং এরা যে বসে আছে এরা লোকাল নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে ব্যবসা করতে আসে। কালকে রাতেও এরা ছিল, কালকে রাতে তো প্রসেশন ছিল, আমি সেটা আসতে পারিনি, এলে তো অবশ্যই তোমাদের দেখাতাম। তো সব দোকানগুলি মোটামুটি সেজে উঠেছে ফুটপাতে, হুম আইসক্রিম থেকে শুরু করে ফুল, বেশ রঙিন সুন্দর ঝলমলে একটা রোদ, সেখানে দোকানগুলো যথেষ্ট ভালো লাগছে। টুকটাক মানুষজন কেনাকাটাও করছে। এখনও সেইভাবে ব্যস্ততা শুরু হয়নি, যেহেতু ঠাকুর সেরকমভাবে এখনও আসেনি। এই সামনে যে রাস্তাটা আছে না, এই রাস্তাটা টোটালটা পরপর পরপর ঠাকুর একদম প্রসেশনের জন্য, মানে বিসর্জনের জন্য আর কি রেডি করা হয়, পরপর দাঁড়িয়ে থাকে। সে একটা দেখার মতো জিনিস।
রোদের সেরকম জোর নেই, বেশ ভালো লাগছে মেলাটায় ঘুরতেও। সব রকম দোকানই আছে, ফুচকা থেকে শুরু করে বাচ্চাদের বিভিন্ন রকম জিনিস। বেশ আর কি কী বলবো, একটা বেশ সুন্দর, বেশ আর কি একটা কালারফুল লাগছে মেলাটা। একটু আগেই চলে এসেছি আমি, মোটামুটি শুরু হতে হতে বারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, কিন্তু এখন মোটামুটি দশটা এরকম বাজছে, একটু আগে চলে এসেছি। কাঠের হাতা খুন্তি সমস্ত কিছু। এবং এখানে যে মানুষজন আসে এরাও দূর দূরান্ত থেকে আসে, সব যে লোকাল বাড়িঘর তা কিন্তু নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ এই ঠাকুর প্রতিমা প্রতিমা বিসর্জন দেখতে আসে, কারণ এটা সত্যি একটা দেখবার মতো জিনিসই বটে। হুম, একটা ঠাকুর তো যাচ্ছে, এই ঠাকুরটা কোন ক্লাবের নামটা পড়তে পারলাম না। ঠাকুর যদি পরপর কিছু ঠাকুর এলেই দেখবেন অটোমেটিক ভিড় ভিড় হয়ে গেছে। এখন তাও মোটামুটি ভিড়টা সেইভাবে জমে ওঠেনি। কালকে সারা রাত ধরুন সবাই ব্যস্ত ছিল, তারপর সকাল থেকে আবার এসব অ্যারেঞ্জমেন্ট করা মুখের কথা নয়। এটা সব কিছু অর্গানাইজড, খুব ভালো লাগে। ওই ঠাকুর যাচ্ছে ওইখান থেকে ডান দিকে ঘুরে ওই রানীঘাটে ঠাকুর বিসর্জন হবে। হুম, কানের দুল বিভিন্ন রকমের, তারপর মাথার হেয়ার ব্যান্ড। হুম, মেলায় ঘুরতে ভালোই লাগে, ফুচকা সবই আছে। তোমরা কে কে এসছো কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো কীরকম লাগছে সেটাও একটু জানালে ভালো হয়। বোর করছি না ভালো লাগছে এটা জানতে পারলে নেক্সট ভিডিওতে আমি আরও বেশি সেই সমস্ত ব্যাপারগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারবো। ওইখানে আর একটা ঠাকুর আসছে। এবার নিয়ম হচ্ছে ঠাকুর ফেলার আগে সমস্ত মালা খুলে ফেলতে হবে, এবং পচনশীল জিনিসের জন্য আলাদা জায়গা এবং এমনি প্লাস্টিক এসবের জন্য আলাদা জায়গা করা হয়েছে। এবং ঠাকুর ফেলার পর ঠাকুর তুলে নিয়ে যাওয়া বা যা যা করা সব ওই ক্লাব কর্তৃপক্ষের দায়িত্ব। ওখানে পুলিশ প্রশাসন রয়েছে যাতে আর কি জিনিসটা সুষ্ঠুভাবে করা যায়। পৌরসভারও কর্মীরা রয়েছে দেখলাম।
সামনে যে নীল গেঞ্জি পরা লোকজন আছে সব ওই ক্লাবেরই লোকজন। কি বিরাট আকারের না, দেখলেই মনটা একটা অন্যরকম আবেশ তৈরি হয়, যেটা অন্য কোনো সব ঠাকুরই ভালো, কিন্তু অন্য কোনো ঠাকুরে এই আবেশটা আমি অতটা ফিল করি না যতটা জগদ্ধাত্রী প্রতিমার সামনে দাঁড়ালে হয়। হুম, কি সুন্দর রাস্তাটা কিন্তু নো এন্ট্রি করেনি, মোটামুটি গাড়ি টুকটাক যাচ্ছে, বাইকও যাচ্ছে। হুম, এবার ঠাকুর ঘাটের দিকে যাচ্ছে। ওই ঘাটে দেখলাম যে জায়গা করা আছে, মোটামুটি চারটে গাড়ি দাঁড়িয়ে ঠাকুর বিসর্জন করতে পারবে। দিয়ে বিসর্জন হয়ে গেলে পর সেই গাড়ি ঠাকুরের কাঠামো তুলে নিয়ে বেরিয়ে যাবে, সেই জায়গায় অন্য গাড়ি ঢুকবে। এইভাবেই ব্যাপারটা আর কি পুলিশের পক্ষ থেকে সাজানো হয়েছে। আর মাইকে তো ক্রমাগত অ্যানাউন্স করেই যাচ্ছে যে কী কী করতে হবে আর কী কী করতে হবে না। আর গাড়িগুলো ঢোকার সময় লিমিটেড লোকজন, বাইরের লোককে তো অ্যালাউ করছেই না, শুধু ক্লাবের কিছু লোকজন থাকবে, পুলিশ রয়েছে আর ফার্স্ট এড এসব রয়েছে। আস্তে আস্তে জায়গাটাতে গড়ান তো আস্তে আস্তে করে নিয়ে যেতে হবে। আমি তো ছবি তোলার জন্য জায়গায় খুঁজে পাচ্ছি না, কারণ সামনেটায় অনেক ভিড় হয়ে গেছে। এবার সেখান থেকে কোনো রকম ফাঁক ফোকর খুঁজে ছবি তোলা, যেহেতু নিচে যেতে দিচ্ছে না। হুম, দেখুন কত সুশৃঙ্খলভাবে ব্যাপারটা হচ্ছে। ক্রেনও আছে ওখানে, মানে ঠাকুরকে ফেলার পর তোলার জন্য। আর এ সমস্ত গাড়িগুলো তো সব তো হাইড্রোলিক সিস্টেম, ঠিকঠাক করে একটু ইয়েটা করে গঙ্গা। আর ওই দিকে দেখুন গঙ্গার মধ্যে দেখুন নেট দেওয়া আছে, যাতে মাটিটুকুই যায়, বাকি জিনিস যেন গঙ্গায় না যায়, কারণ গঙ্গাটা কেউ দূষণ যাতে না হয় সেই জন্য ব্যাপারটা করা হয়েছে। নেটের মধ্যে, নেটের মতো করা আছে, ঠাকুর ফেললে নেটের মধ্যেই থাকবে, তারপর আবার উঠিয়ে নেওয়া হবে, যাতে নদীর অন্য কোনো অংশে আর কি মিশে না যায়। আগে একটা ঠাকুর বিসর্জন হয়েছে বাঁদিকে দেখতে পাচ্ছি, কিন্তু ওটা আমি দেখিনি। আর এখানে এত ভিড়, এত জ্যাম, এখানে যদি আমি দাঁড়িয়ে থাকি তাহলে অন্য ঠাকুর বা ইয়ে কিছু দেখা যাবে না।
ওই জন্য মোটামুটি একটা ঠাকুর তো বিসর্জন দেখবো, তারপর ভাববো যে আর অন্যগুলো, কারণ পেছন দিক থেকে তো সামনের দিকে আমার তো ড্রোন নেই যে ছবি তুলবো, আর ওইদিকে জেটিতে করেও যাওয়া যাবে না, পুলিশ নো এন্ট্রি করে দিয়েছে। ওই ভেতরটা দিয়ে মানে ভেতরে যাওয়াই যাবে না ঘাটের ওখানে, শুধু কর্মকর্তা, ওই পৌরসভার লোকজন, পুলিশ কর্মী।
শিবিরে যোগাযোগ করুন। পুলিশ প্রশাসন ও চন্দননগর পৌর নিগম যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছে। পুলিশ প্রশাসন ও পৌর নিগমের সাথে সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলাদা পাত্রে রাখুন, জল দূষণ করবেন না।
আর একটা ঠাকুর ওই ইয়েতে আসছে, ঘাটের দিকে যাচ্ছে।
যে কোনো প্রয়োজনে আমাদের অস্থায়ী শিবিরে যোগাযোগ করুন।
আমি ক্লাবের নামগুলো না বলতে পারছি না, অনেকে খুব, আমি ঠিক বুঝতে পারি না
পুলিশ প্রশাসন ও চন্দননগর পৌর নিগম যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছে।
কোন ক্লাব, পড়তে পড়তেই ঠাকুর বেরিয়ে যায়।
পুলিশ প্রশাসন ও পৌর নিগমের সাথে সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমার ভিডিওগুলো হয়তো একটু বড়, কিন্তু জানেন তো ভালো করে দেখবেন, ভালো লাগবে। ওই যে রাস্তা দেখাচ্ছে, মানে ওই দিকটা দিয়ে গাড়িটা ঢুকবে আর কি।
জটিলা নিরঞ্জনের উদ্দেশ্যে ঘাটে উপস্থিত সকল বারোয়ারি পূজা কমিটিগুলিকে চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে কতগুলি জরুরি নির্দেশিকা অনুগ্রহ করে শুনবেন।
আচ্ছা, ভিডিওটা দেখছেন, চ্যানেলটা কি সাবস্ক্রাইব করেছেন?
পূজা কমিটির নির্দিষ্ট সংখ্যক সদস্য ছাড়া অতিরিক্ত সদস্যরা ঘাট চত্বরে প্রবেশ করবেন না।
যদি ভালো লাগে একটু করে দেবেন। আর এটা ডকুমেন্টারি হিসেবেও দেখতে পারেন, ওই জন্য না একটু লাইক শেয়ার করে দিলে ভালো হয়,
কোনো প্রকার যানবাহন নিয়ে ঘাটে প্রবেশ করবেন না।
কমেন্ট করে জানাতে পারেন
কোনো প্রকার বাদ্যযন্ত্র নিয়ে ঘাট চত্বরে প্রবেশ করবেন না।
যে কী কী আপনাদের মানে দেখতে পছন্দ, বা কোন জায়গাটা আমার ভালো লাগছে বা খারাপ লাগছে, কোন কোন বিষয়গুলো, সেগুলোও আপনারা জানাতে পারেন।
ঘাটের পাশে বা দূরে পার্কিং করার প্রয়োজনে আপনাদের সাথে আছে। মালা ইত্যাদি দ্রব্য পচ্য ও অপচ্য ভেদে আলাদা আলাদা পৌর নিগমের পক্ষ থেকে কতগুলি জরুরি নির্দেশিকা অনুগ্রহ করে শুনবেন।
পরপর দেখুন দুটো ঠাকুর হয়ে গেল, এবার বিসর্জন হবে। এবার এই গাড়িগুলো না বেরোলে নতুন করে আর গাড়ি ঢুকবে না।
পূজা কমিটির নির্দিষ্ট সংখ্যক সদস্য ছাড়া অতিরিক্ত সদস্যরা ঘাট চত্বরে প্রবেশ করবেন না।
এক একটা ঠাকুর বিসর্জন করতেও ভালো টাইম লাগে, আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
কোনো প্রকার যানবাহন নিয়ে ঘাটে প্রবেশ করবেন না।
আসলে ঠাকুর যখন আসে ভালো করে বেঁধে বা ইয়ে করে নিয়ে আসে তো, যাতে কোনো রকম, এটা আর একটা গাড়ি ঢুকছে
প্রবেশ করবেন না।
ঠাকুর, ওহ
ঘাটের পাশে বা দূরে পার্কিং করবেন না।
কি অপূর্ব,
পূজার পরিত্যক্ত মালা দ্রব্য পচ্য ও অপচ্য ভেদে আলাদা আলাদা পাত্রে রাখুন।
যেমন ডাকের সাজ। আবার এক বছর পর
জল দূষণ করবেন না। যে কোনো প্রয়োজনে আমাদের অস্থায়ী শিবিরে যোগাযোগ করুন। পুলিশ প্রশাসন ও চন্দননগর পৌর নিগম যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছে। পুলিশ প্রশাসন ও পৌর নিগমের সাথে সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
কীভাবে চারটে দিন শেষ হয়ে যায় না, শুরু হতে না হতেই শেষ।
এত আনন্দের পর এই বিষাদ ভরা দিন, সত্যি মনটা অনেকটাই খারাপ লাগে। আচ্ছা, ওই ঠাকুরটা বিসর্জন হয়ে গেছে, এটা আর একটা ঠাকুর আসছে। নেটের ওপারে কিন্তু লঞ্চ চলছে। পুলিশদের ব্যস্ততা খুব তুঙ্গে। সত্যি করে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, পুরসভার কর্মীরাও দেখলাম ওখানে টেন্ট করে আছে এবং মাইকে ক্রমাগত ঘোষণা করা হচ্ছে। প্রশাসন নজরদারিতেই সব কিছু হচ্ছে। আচ্ছা, একের পর এক ঠাকুর আসছে। এক একটা ঠাকুর এক এক রকম সুন্দর, কি বলবো, এগুলো আর ভাষায় বর্ণনা করার কিছু নেই। মায়েরই রূপ বর্ণনা করা যায় না। প্রত্যেকটা ক্লাবের ইউনিফর্ম আলাদা আলাদা। হ্যাঁ, আগেরটা ছিল ব্লু, এটা এটাও ব্লু, কিন্তু আকাশি নীল টাইপের। খুব সুশৃঙ্খলভাবে সমস্ত ব্যাপারটা হচ্ছে, কোথাও কোনো হুড়োহুড়ি নেই, তাড়াহুড়ো নেই। দেখুন কি সুন্দর, ভালো লাগে সবই। এবং এই শহরের মানুষজনও এই ব্যাপারটা রক্ষা করতে জানে, আমি তো তাই দেখেছি। গাছপালার ভেতর দিয়ে মায়ের মূর্তি কেমন লাগছিল।
আরে ওরা এরকম করে হাত নাড়লে হয় না, ভট ভট করে দরজায় দুবার মারলেই দাঁড়িয়ে যাবে।
ও,
বলার কায়দা নেই।
কি হলো?
সবাই সব দিক থেকে বলছে, ও তো কনফিউজ হয়ে যাচ্ছে। দুম দুম করে দুবার দরজায় মারলেই জায়গা নেই।
পুষ্প না।
যে কোনো প্রয়োজনে আমাদের অস্থায়ী যোগাযোগ করুন।
মাঝে মধ্যে একটু একটু মেলার দিকেও চোখ রাখছি, কারণ ওইদিকে ঠাকুর নিয়ে ঘাটে ফেলতে প্রচুর সময় নিচ্ছে।
প্রশাসন ও পৌর নিগমের সাথে
তার মাঝে মেলাটা এখনও কিন্তু লোকজন সেরকম আসেনি, আর সেইভাবে ঠাকুরের মাঝে মধ্যে একটা দুটো আসছে ঠিকই, কিন্তু সেইভাবে যে ঠাকুরের যে পরপর পরপর যে লম্বা লাইন লেগে যায় সেইটা কিন্তু এখনও শুরু হয়নি, একটু দেরি হবে। আর এই প্রসেশনটা তো মানে বিসর্জনটা তো ধরুন সারা রাত ধরে হয়, সারা রাত না হলেও অন্তত সাড়ে এগারোটা বারোটা অবধি তো হবেই। প্রচুর ঠাকুর এবং এই সুশৃঙ্খলভাবে আসবে, সময় লাগে।
প্রবেশ করবেন না। কোনো প্রকার যানবাহন নিয়ে ঘাটে প্রবেশ করবেন না। কোনো প্রকার বাদ্যযন্ত্র নিয়ে ঘাট চত্বরে প্রবেশ করবেন না। ঘাটের কাছে বা দূরে বা
স্ট্র্যান্ড রোডের মুখেই, মানে যেখানে স্ট্র্যান্ড রোড শুরু হচ্ছে সেখানেই থেকে রাস্তা থেকে গাড়িগুলো বাঁক নিয়ে
করবেন না। যে কোনো প্রয়োজনে আমাদের অস্থায়ী শিবিরে যোগাযোগ করুন।
ঘাটের দিকে যাচ্ছে।
প্রশাসন ও চন্দননগর
এই ঘাটের কাজটা মানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটু ফাঁকা রাখা হয়েছে, এটা একদিকে ভালো, নইলে মানুষ ঢুকে পড়তো এবং যে কোনো সময় বিপদ ঘটে যাওয়ার একটা সম্ভাবনাও তৈরি হয়ে যেতে পারতো। ওই জন্য একটু কন্ট্রোল করা হয়েছে, এটা ভালো। এটা ডুপ্লেক্স, এটা পড়তে পেরেছি, ডুপ্লেক্স, ডুপ্লেক্স এর পুজো প্রতিমা। এমনকি লঞ্চ ঘাট থেকে যারা লঞ্চে করে নামছে তাদেরকেও এদিকে আসতে দেওয়া হচ্ছে না, তারাও ওই ভেতর দিয়ে বেরিয়ে যাওয়ার একটা ব্যাপার করে দিয়েছে পুলিশ, যাতে এইদিকে না আসতে হয়। আরও আসছে নাকি, দেখেছেন কত মানুষ, ওইখানে দাঁড়াবার জায়গা নেই।
একটা জিনিস খেয়াল করছেন, প্রত্যেকটা লরিগুলো দেখুন আলাদা আলাদা, মানে এই লরি এমনি রাস্তাঘাটে বা অন্য কোথাও দেখতে পাবেন না, বা ট্র্যাক্টরে করে ঠাকুর আনছে তাও না। এদের প্রতিটি লরি একই রকম দেখতে। একটা অদ্ভুত ব্যাপার এবং ভারী আশ্চর্যের ব্যাপার যে লরিগুলোতেই একমাত্র ঠাকুর আসে। লক্ষ্য করার জিনিস আছে অনেক কিছু। ওহ, গাছপালার ফাঁক থেকে কেমন লাগছে দেখুন। মর্তলোক বলে আর মনে হচ্ছে না, মনে হচ্ছে স্বর্গলোক। একের পর এক ঠাকুর, তাও এখনও সেরকমভাবেও শুরু হয়নি, তো ভিড়টা কিন্তু আগের চেয়ে একটু বেড়েছে। দেখুন প্রত্যেকের গেঞ্জির কালার, মানে ক্লাবের যে যে ক্লাবের তাদের নিজস্ব ইউনিফর্ম টাইপের একটা ব্যাপার করেছে, এটা এটা খুব ভালো। দেখুন এটা ফটকগড়, মহিলারাও নাচতে নাচতে ঠাকুরকে নিয়ে যাচ্ছে বিসর্জনের দিকে। এই ঠাকুরটাও অপূর্ব। কি বলবো, ঠাকুরের বর্ণনা করার মতো ভাষা আমার নেই। এই জায়গাটার আবেশটাই একটা অন্যরকম হয়ে আছে। যদি কখনো পারেন একবার এসে দেখবেন। বিসর্জনের পরের দিন সকালবেলা এখানে ঠাকুর, রাত্রিবেলা প্রসেশন হয়, তার পরের দিন বিসর্জন হয়। একবার আসবেন, অন্যরকম অভিজ্ঞতা নিয়ে যাবেন, এটুকু বলতে পারি। এই গাছপালার ফাঁক থেকে প্রকৃতির মাঝে মনে হচ্ছে ঠাকুরের আশীর্বাদ চারদিকে ঝরে পড়েছে। একটু ভিড় আগের চেয়ে বেড়েছে। আমরাও ঘোরাঘুরি করছি, কারণ বুঝতে পেরেছি এ সমস্ত ঠাকুর রেডি হয়ে যেরকম ভাবছি সেটা হতে অনেক টাইম লাগবে। চন্দননগর কলেজের সামনে আর স্ট্যান্ড রোডের সামনে থেকে এই ঠাকুরটি যাচ্ছে।
ওহ, দুর্দান্ত। আচ্ছা, আমাকে কিন্তু কমেন্টে জানাবেন যে কারা এইগুলো, এই জিনিসটা কারা উপলব্ধি করেছেন কখনো। হ্যাঁ, সে স্মৃতি হয়তো ধরুন দু তিন বছর আগে দেখেছেন, সেগুলো জানাবেন, একটু গল্প হবে, কেমন লেগেছে সেটাও জানা যাবে। আমার তো মানুষের সাথে এই ধরনের জিনিস শেয়ার করতে খুব ভালো লাগে। আমিও চাই মানুষের কথা শুনতে, যে অভিজ্ঞতা কেমন হলো, খারাপ হোক ভালো হোক, কারণ এই জিনিসগুলো কমন না, অন্যান্য কোনো জায়গাতে এই ঠাকুরের প্রতিমার বিসর্জন এইভাবে হয় না। হুম, ঠিক আছে, একটা রাস্তা নির্দিষ্ট করে সেখানে পরপর ঠাকুর যাবে এবং সুশৃঙ্খলভাবে ফেলা হবে, এই জিনিসটা অন্য কোথাও হয় না। হুম, দেখুন উপরে গাছগুলো আলাদা রকম একটা ব্যাপার তৈরি করেছে না, দেখুন পরপর ঠাকুর। এখন ধরুন ওই সাড়ে বারোটা একটা বাজছে, এটা যদি আড়াইটে তিনটে কি পাঁচটার সময় এলে বোঝা যাবে যে ভিড় কেমন বা ঠাকুরের মানে তখন পর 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 ঠাকুর থাকবে। এখনও দেখুন অনেক, এটা দেখুন এদের আবার ড্রেস হোয়াইট কালারের ওপর। একজন ভদ্রলোক নাচছিল, দাঁড়ান দেখাচ্ছি। দুর্দান্ত, আহ খুব সুন্দর। এগুলো ভাষায় বর্ণনা করা যাবে না, এর যে কি ফিলিংস না এলে বুঝবেন না। আমার বক্তব্য হচ্ছে এই বছর যদি, বা আগে হয়তো শুনেছেন, কিন্তু যদি না এসে থাকেন তো একবার বলবো আসুন। অনেক কিছু তো দেখেছেন, অনেক জায়গায় ঘুরেছেন, এই যে একটা ফিল, এই যে একটা অনুভব, এটাকে একবার আসুন। কাছাকাছি ছবি নিলে মোবাইলে ঠাকুরের পুরো মূর্তি আসাটা একটুখানি অসুবিধাজনকই বটে, অনেক দূর থেকে ছবি নিতে হবে, তবে আপনি পুরো প্রতিমার ছবিটি পাবেন। এই যে এখানে মোটামুটি একটা দুটো তিনটে দাঁড়িয়ে আছে, এই যে খুব আনন্দ করছে মানুষজন। আবার এক বছর পর একটু তো আনন্দ করতেই হবে না। গাছপালার ভেতর দিয়ে মাকে দর্শন করতে কেমন লাগছে জানাবেন কমেন্টে।
ভাবছি কার্তিক পুজোর প্রসেশন নিয়েও একটা ভিডিও করব, কিন্তু আপনাদের মতামত যদি জানতে পারতাম ভালো হতো। যদি কেউ কমেন্ট করে জানান তাহলে অবশ্যই সেই বিষয়গুলোর উপর আমি জোর দিতে পারি। আর চারপাশে জানেন তো হেঁটে হেঁটে ঘুরে দেখবেন অনেক কিছু দেখার থাকে। এইখানে যদি গাড়ি নিয়ে আসতাম বা গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু মজা পাবেন না, এখানে আপনাকে হেঁটেই মজা নিতে হবে। হেঁটে হেঁটে দেখার মজাটা আলাদা আছে। দেখছেন লরিগুলো, আমি যেটা বলেছি সেটাও খেয়াল করবেন। এখানে মোটামুটি তিন চারটে ঠাকুর আছে। এরা এখনো মেন স্ট্যান্ড রোডে ওঠেনি, স্ট্যান্ড রোডের পাশ থেকে এবার স্ট্যান্ড রোডে উঠবে, বা মানে সামনে গিয়ে এটা তিন মাথার মোড়, জ্যোতির মোড় থেকে গাড়িগুলো আসছে চার্চের পাশ থেকে। ওখানে একটা পার্সিদের চার্চ আছে, ওই চার্চের পাশ থেকে গিয়ে স্ট্যান্ড রোডে উঠবে, উঠে বাঁ দিকে যাবে। বাঁ দিকে খানিকটা গেলেই রানীঘাট, মানে যেটা লঞ্চ ঘাট। আমি প্রত্যেক বছর এই দিনটা এখানে আসার চেষ্টা করি। এক দু বছর অবশ্য মিস হয়ে গেছে, কিন্তু আমি চেষ্টা করি আসার। রাত্রিবেলা আলোর যে ঝলকানি বা যে প্রসেশন থাকে তার চেয়েও দিনের বেলা একটা অন্যরকম আবেশ তৈরি হয় এই টোটাল স্ট্র্যান্ড রোড জুড়ে। এই দেখেছেন, এই মোড়টা থেকে বাঁদিকে যাবে সব ঠাকুর, এবং আমি সামনে দেখাচ্ছি পেছনে আরও ঠাকুর আছে। যাই হোক, কতক্ষণ আর দেখাবো জানি না, কিন্তু আপনাদের আমি ফিলিংসটা দেওয়ার চেষ্টা করছি, হুম, যে কীরকম লাগছে। ছবি দেখে কিছুই না, ধরুন নিজের চোখে দেখলে হান্ড্রেড পারসেন্ট, এই ভিডিওতে দেখে হয়তো আপনি টেন পারসেন্ট ফিল পাবেন কি না জানি না, কিন্তু জিনিসটা বিষয়বস্তুটা কি সেটা আমি একটুখানি তুলে ধরার চেষ্টা করছি, আর কিছু না। বিদায় মা, আবার তো এক বছর পর দেখতে দেখতে কেটে যাবে। প্রত্যেক বছরই ওরকমই হয়, কিন্তু মা ঠিক ঘুরে ফিরে আসে। কাজে অপেক্ষায় সবাই থাকবে। দুর্দান্ত না?
দেখুন বাচ্চারাও রয়েছে ঠাকুরের পায়ের কাছে, ভালো লাগছে দেখে। ঠিক আছে, আজ আর বেশিক্ষণ বক বক করবো না। কেমন লাগলো জানাবেন, আর ভালো থাকবেন। নমস্কার, আজকের মতো বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।